এক লাখের বেশি পাবেন পাওয়ার টিলারের ক্ষেত্রে যেমন বলে, এরকম প্রত্যেকটা মেশিনে এরকম তার ম্যাক্সিমাম একটা করে দেওয়া হয়। যেমন ধরুন না আপনার কোনো জায়গায় যেমন ছোটো যন্ত্রপাতি নিল, তো এই ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা নেবেন। আমি যেমন ওটা বড়, যাদের বেশি টাকা ইনভেস্ট করতে পারে তাদের জন্য বললাম, এটা হচ্ছে যারা কম টাকা ইনভেস্ট করবেন, দশ হাজার থেকে মিনিমাম হয়তো ধরুন এক হাজার টাকা তার ফিফটি পার্সেন্ট পাবে, ঠিক আছে। সে তো দশ হাজার টাকা জিনিস নিয়ে দশ হাজার টাকা পাবে না।
আজকে কৃষি ময়না ব্লকে ময়না ব্লকে কৃষি দপ্তরের সহায়তা আত্মার সাহায্যে কৃষি প্রশিক্ষণ শিবির ছিল আজকে। এখানে
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন এডিও সাহেব ছিলেন, এডিও নন্দীগ্রাম টু ছিলেন, এডিও অ্যাডমিন ছিলেন, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি রঞ্জিতবাবু ছিলেন এবং আত্মার যিনি চেয়ারম্যান কৃষি সমবায় সেচ কর্মাধ্যক্ষ নির্মলবাবু উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের নৈচিনপুর ওয়ান জিপির প্রধান ছিলেন এবং আমাদের লালুয়াগেড়িয়া সমবায় সমিতির সমস্ত পরিচালক মণ্ডলীর সদস্য ছাড়াও এবং সম্পাদক কালীপদবাবু এবং সভাপতি বুদ্ধদেববাবু সহ আরও যারা ডিরেক্টর রয়েছেন তাদের সহযোগিতায় ব্যবস্থাপনায় আজকে এই সুন্দরভাবে এই কৃষি প্রশিক্ষণ শিবিরটা সম্পন্ন হয়েছে।
কি আলোচনা হয়েছে?
আজকে কৃষকরা কিভাবে আরও স্বনির্ভর হতে পারে, উন্নয়ন উন্নয়নশীল পদ্ধতিতে চাষবাস করতে পারে এবং মূলত জৈব সার কিভাবে ইউজ করা যাবে, শুধুমাত্র ধান পানে নয়, এছাড়াও যে হর্টিকালচার অর্থাৎ ফল কর যে সমস্ত গাছগুলো সেগুলোকে কিভাবে টু টাইমস বর্ষার আগে এবং বর্ষার পরে যেভাবে পরিচর্যা করতে হয় সেগুলোও বলেছেন।
হুম যাচ্ছি, উপরে যাচ্ছি।
এছাড়া সবথেকে বড় আর একটা কথা যেটা আজকে সভায় এসছে যে আমরা অনেকেই জানি না যে কৃষকরা যে সরকার, পশ্চিমবাংলা সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রজেক্ট রয়েছে যে কৃষি যন্ত্রপাতি সাবসিডিতে কিনতে পাওয়া যায়, সেটা দশ হাজার থেকে এক কোটি টাকা পর্যন্ত বিভিন্ন প্রজেক্ট ওয়াইজ টাকা পাওয়া যায়, সেখানে ফর্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত সাবসিডি পাওয়া যায়। তো এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কৃষকদের সামনে তুলে ধরা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত হাজরা, ম্যানেজার, লালুয়াগেড়িয়া সমবায় সমিতি।
আজকে আলোচনায় আমাদের লালুয়াগেড়িয়া সমবায় সমিতির তত্ত্বাবধানে ময়না ব্লক এগ্রিকালচার অফিস থেকে যে দায়িত্বটা আমাদেরকে দিয়েছিল সে দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করেছি এবং আমাদের উপস্থিতি চাষিরা যথেষ্টভাবে এসছে। যদিও আজকে বিভিন্ন জায়গায় বন্ধের একটা ব্যাপার ছিল, তা সত্ত্বেও আমরা সচলভাবে আমরা আজকে এই অনুষ্ঠানটা করতে পেরেছি।
চাষি দেড়শো জন ছিল আজকে আমাদের। আমার নাম কালীপদ মণ্ডল, আমি লালুয়াগেড়িয়া সমবায় সমিতির সম্পাদক ও আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
আগামী দিনে যেসব কৃতি ছাত্রছাত্রীদের আমরা পুরস্কৃত করব সেটাও আমাদের প্ল্যানিং রয়েছে, আর আরও বিভিন্ন রকম প্ল্যানিং রয়েছে, সেগুলো আমরা পরবর্তী পরপর পরপর আমরা চালিয়ে যাব।
এলাকার পান পান চাষিরা কতটা উপকৃত হবে এই আলোচনা সভা?
আজকের যে সভাটা হলো, কৃষি সম্মেলনটা হলো, নিশ্চিতভাবে আমরা আশা করছি যে যে সমস্ত ট্রেনিংটা হলো আজকে, প্রশিক্ষণটা হলো, চাষিরা অবশ্যই যদি সেই সমস্ত নিয়মগুলি মেনে চলে অবশ্যই পান চাষি বা ধান চাষের ক্ষেত্রে প্রচণ্ড উপকৃত হবে। জৈব সার যেমন নিয়ে বিভিন্নভাবে আলোচনা করলেন, খুব সুন্দরভাবে আলোচনা করলেন, চাষিরা যদি ওনাদের বক্তব্য মেনে চলেন কিন্তু খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন এবং উপকৃত হবেন। আমার নাম বুদ্ধদেব সামন্ত, আমি চেয়ারম্যান লালুয়াগেড়িয়া সমবায় সমিতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.